বিগ breaking news, প্রাথমিকের শিক্ষক নিয়োগের একেবারে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো। হ্যাঁ, ভিডিও দেখতে হবে, শুধুমাত্র থাম্বনেল দেখে পালিয়ে গেলে হবে না। থাম্বনেল লেখা আছে অন স্ক্রিন, টেট 22-এর গুড নিউজ। অবশ্যই গুড নিউজ। কেন গুড নিউজ, কী রয়েছে মূল কথা, অবশ্য পুরোটা তথ্যটা দেখতে হবে। এক মিনিট গল্প শুনে চলে ভুল কমেন্ট করলে হবে না। এটা হচ্ছে যে নোটিশটা প্রকাশিত করেছে প্রাথমিক পর্ষদ, সেখানে পরিষ্কার শূন্যপদ উল্লেখ করে দেওয়া হয়েছে। সেখানে এটাও বলা আছে যে প্রাইমারি স্পেশাল এডুকেটর, অর্থাৎ স্পেশাল এডুকেটর কারা, টেট 22 কি এখানে আবেদনযোগ্য, তারা কি অ্যাপ্লিকেবল? মোটেও নয়। টেট 22-এর মধ্যে সবাই অ্যাপ্লিকেবল নয়। টেট 22-এর মধ্যে তারা অ্যাপ্লিকেবল যাদের ডিএলএডটা ছিল স্পেশাল ডিএলএড। স্পেশাল ডিএলএড কোর্সটা সম্পূর্ণ আলাদা। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড বা চিলড্রেন রয়েছে তাদের জন্য আলাদা কলেজ থাকে, তাদের জন্য সেই সমস্ত স্টুডেন্টদের পড়ানো যে ট্রেনিং হয়, টিচার্স ট্রেনিং, ডিএলএড, তাদের আলাদা কলেজ থাকে। তারা যে কোর্সটা করেছিল তারা কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবে। তো স্পেশাল এডুকেটার্স রিক্রুটমেন্ট এমনি এমনি হয়ে যায়নি। যারা ভাবছে এমনি এমনি পেয়ে গেছে, এটা মোটেও নয়। হিস্ট্রি তথ্য খুঁটিয়ে দেখলে বুঝতে পারবে এটা সুপ্রিম কোর্টের রায়, 2021 সাল থেকে এই লড়াই চলছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও বিশেষ করে গুজরাট এবং পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ এরা সহজে অ্যাপ্লাই করছে না, টিচার রিক্রুটমেন্ট করছে না। বারবার ধমক দিয়েছে, মানহানি মামলা শুরু হওয়ার অপেক্ষায় ছিল, তার কারণটা শুরু হয়েছে। স্পেশাল এডুকেটারের 2308টা শূন্যপদ হবে, মানে অ্যাপ্লি হতে চলেছে প্রাইমারিতে। তো এতে করে আমি কেন বলছি যে টেট 2022-এর একটা গুড নিউজ, কারণ এই তথ্যকে সামনে রেখে বলছি, যদি এদের রিক্রুটমেন্টটা হয়ে যায় বা হবেও, এটা ঠিক যে নভেম্বর মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তবে কি বলেছে, টেট ওয়েটেজ কিন্তু বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। 100 মার্কের মধ্যে টেট ওয়েটেজ 80 আছে। নতুন করে কিন্তু আবার টেট এক্সাম হবে। এই টেট এক্সামে স্পেশাল ডিএলএড যারা করেছে, special D.El.Ed, not normal D.El.Ed, তারাই কিন্তু এখানে বসতে পাবে। এবং যারা টেট 22 পাস করে আছে এবং এই কোর্স ডিএলএড কোর্স করেছে স্পেশাল ডিএলএড, তাদের এক্সামে না বসলেও হবে, ডাইরেক্ট ইন্টারভিউ দিলে কিন্তু যারা জবটা পেয়ে যাবে। কিন্তু টেট ওয়েটেজ 80 কিন্তু বাড়িয়ে দিয়েছে। এবার এর প্রভাব কি টেট 2022-এ পড়তে পারে? এটা যেহেতু একটা রুলস চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু একেবারে টেট 2022 উপরে পড়লেও পড়তে পারে।
ঠিক আছে? কারণ টেট হওয়া রিক্রুটমেন্ট সিস্টেম সম্পূর্ণ কিন্তু আলাদা ম্যাটার, সেহেতু নিয়ম চেঞ্জ হলেও হতে পারে, সেটা পরের কথা। এই মুহূর্তে কোনো অফিসিয়াল ইঙ্গিত পাওয়া যায়নি। ওয়েটেজ ফর টেট 80 তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এবং ইন্টারভিউ সমস্ত কিছু নিয়ে ডেমনস্ট্রেশন নিয়ে 20, অর্থাৎ 80 প্লাস 20। এখানে একাডেমিক স্কোরে কোনো জায়গা নেই বা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি না, 100-র ওপরে মেরিট হবে। ওকে, তাহলে যদি এখানে এক মাস দু মাস দু মাসে সরি 2 মাস টাইম লাগবে, 2 মাসের মধ্যে রিক্রুটমেন্ট হয়ে যায়, টেট এক্সাম প্লাস ইন্টারভিউ সমস্ত যে কমপ্লিট হয়ে যায় শুধুমাত্র এদের জন্য, তাহলে কিন্তু টেট 2022 যারা পাশ করে আছে তাদের কিন্তু কম্পিটিশানে একটু হলেও কিন্তু সুবিধা হবে। কিন্তু সবথেকে বড় কথা, টেট 2022-এর এখন বড় একটা শূন্যপদ, যারা আন্দোলন করছে তারা সকলকে কুর্নিশ জানাই, বড় যদি শূন্যপদ না আসে, টেট 2022-এর 2023 সাল থেকে যে আন্দোলন চলছে 23শে অক্টোবর থেকে, সেই আন্দোলন বিগত 2 2.5 3 বছরের আন্দোলন সবই কিন্তু অথৈ জলে ভেসে যাবে। তাই দীর্ঘ শূন্যপাত যায়, বড় শূন্যপাত যায়। এই ছিল আমাদের আজকে সংক্ষিপ্ত আপডেট। অবশ্যই ভিডিওটা কমেন্ট করে দেবে, চ্যানেল সাবস্ক্রাইব না করলেও হবে, ইনফরমেটিভ ভিডিও মনে হলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবে। চ্যানেল সাবস্ক্রাইব করাটা তোমার পছন্দের বিষয়। Thanks for watching this video. আবার ফিরে আসছে the sure success authentic update নিয়ে। Keep watching, keep learning, take care and bye. Joy Hind.